তো বাউল হচ্ছে কণ্ঠশ্রমিক, সেই জায়গায় তার গান গেয়ে টাকা উপার্জন করে, তাই না? তো এখন সেই গান যদি বন্ধ হয়ে যায়, বাউলটা কি খেয়ে চলবে? দুদিন পরে ও তো ওর এমন শিল্পীরা আছে যারা রিক্সাও চালাতে পারবে না, তারা কি করবে? নিশ্চয়ই দুই দিন পর তাদের গলায় দড়ি দিতে হবে। কারণ অবশ্যই, কারণ আজকে আমাদের শ্রদ্ধেয় আরিফ দেওয়ান, আরিফ কাকা, সে কিন্তু সবসময় দোতারা নিয়ে গান করেন, দোতারা বাজান। উনি আজকে দোতারাটা আনতে পারেন নাই। কেন আনেন নাই? যে ওই যে ওনারা স্লোগান দিচ্ছে, বাউল দেখলে পরে তাদের কাল্লা কেটে ফেলতে হবে, বিধায় সে দোতারাটা আনি নাই। আমার কালকে প্রোগ্রাম ছিল নওগাঁতে, নওগাঁ হচ্ছে আপনার শিল্পকলা একাডেমিতে, সেখানে এই ঝামেলার জন্য প্রোগ্রামটা বন্ধ হয়ে গেছে। আমি নওগাঁ থেকে আর ফিরে আসছি। তো শিল্পকলার মতো একটা প্রতিষ্ঠান যদি এই রিস্ক না নিতে পারে, প্রোগ্রাম না করতে পারে, সাধারণ মানুষ কিভাবে প্রোগ্রাম করবে? আর যখনই তারা প্রোগ্রাম করতে পারতেছে না, বাউলটা কি, শিল্পীরা কি? শিল্পীরা তো যে যত উচ্চ লেভেলের শিল্পী হোক না কেন, তারা হচ্ছে কণ্ঠশ্রমিক। প্রতিটা মানুষের তো একটা পেশা থাকে, সেই পেশার সেই জায়গা থেকে সে অর্থ উপার্জন করে নিজের সংসার চালায়। বাচ্চাদের যখন একটা বাবা, শিল্পীরাও তো বাবা, একটা বাবা যখন তার বাচ্চার দুধের টাকা জোগাড় করতে পারছে না, সংসার চালাতে পারতেছে না, ঘরে চাল ডাল নাই, তখন কি করবে? আমরা যারা শিল্পীরা আছি, বাউলরা আছি, সাধকরা আছি, তারাও তো মানুষ, তাদেরও তো পেট আছে, সংসার আছে। এই দিকটা, এটা হচ্ছে মানবতার বিষয়, এটা পুরোটা মানবতার বিষয়। তারা একতরফা দিকে দিচ্ছে, তারা কি একটাবার ভাবছে না যে এই যে বাউলরা বাংলাদেশেরই নাগরিক, বাউলরাই বাংলাদেশেরই নাগরিক, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, তাদের এই দেশে থাকার অধিকার আছে। কিন্তু এমন চললে পরে মানে দেশের তো মানে অবস্থা তো খারাপ হচ্ছে, সেটা এই বাউলরা বাঁচবে কিভাবে? আর একটা দেশকে ধ্বংস করার জন্য আগে শিক্ষা এবং সংস্কৃতিকে ধ্বংস করতে হয়। আপনি মানসিকভাবে অশান্তিতে আছেন, আপনি একটা গান শুনবেন, দেখবেন মন শান্ত হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে। আর সুরের কথা বলছেন, সুর কোথায় নেই? আপনি বলতে পারবেন সুর কোথায় নেই, তাল কোথায় নেই, লয় কোথায় নেই? আপনি আজান দিচ্ছেন, সেটা কি সুরে না? বেসুরা আজান, আজান কি আছে? কোরআনের প্রতিটা প্রতিটা জায়গাতে আপনি সুর করে পড়ছেন, উল্লেখ করা আছে কতটুকু আপনি টেনে দেবেন, কতটুকু টানবেন না, এইভাবে কিন্তু আছে, নিয়ম আছে। সহিভাবে পড়লে আপনাকে সুরে পড়তে হবে। কোরআন তো আমরা মানে সুরেই পড়ি, তাই না? সুরে আজান দেই। আবার এই যে আমার আমার যে এই স্পন্দনটা যাচ্ছে, নিঃশ্বাস যাচ্ছে আসছে, ওটা কিন্তু একটা তালে একটা লয়ে যাচ্ছে, সেটা বন্ধ করে দেন। ওইটাও তো ওইটা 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 একটা তাল, ওইটাও তো আপনার ভেতরে তালের সৃষ্টি। আপনি হাঁটতেছেন, হাঁটার একটা তাল আছে, একটা লয় আছে। আপনি দ্রুত লয়ে হাঁটছেন না মধ্যম লয়ে হাঁটছেন না বিলম্বিত লয়ে হাঁটছেন, ওইটারও লয় আছে। আপনি কোন জায়গা থেকে সঙ্গীতকে আলাদা করবেন বলেন, তালকে আলাদা করবেন?
আজকের এই প্রোগ্রাম দিয়ে আপনারা আসলে কি বার্তা দিচ্ছেন?
আসলে এই প্রোগ্রামটা আমি খুব ক্ষুদ্র মানুষ, মানে কার কি মত আমি এটা বলতে পারবো না। আমি আসছি কুষ্টিয়া থেকে। আমার একটাই কথা হচ্ছে আমরা মানবতা ধর্ম করি, বা আমরা একটা জিনিস বুঝি যে ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়, হিংসা বিদ্বেষ দিয়ে জয় করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এত অত্যাচারিত হওয়ার পরও, এত নির্যাতিত হওয়ার পরও যদি সবাইকে ক্ষমা করতে পারে, আমরা তো মানুষ, আমরা কেন ক্ষমা করব না? হ্যাঁ, তার একটা ভুল হয়েছে, তার একটা ভুল হয়েছে। এই পাঁচ ঘন্টা আপনি কথা বলেন, কথা বলতে গেলে ভুল হবে না? হবে। এই যে আমার